সাবধান! ধরুন হঠাৎ করে আপনার অফিসে বা বাসাবাড়িতে আগুন ধরে গেল, তখন আপনি কি করবেন? ফায়ার সার্ভিস আসতে আসতে তো সব পুড়ে শেষ হয়ে যাবে। এই চিন্তা থেকে মুক্তি পেতে ORFE MART নিয়ে এসেছে Fire Extinguisher. আপনার দৈনন্দিন জীবনযাপনের সময় হঠাৎ গাড়ির ইঞ্জিন, রান্নাঘরের তেল জাতীয় পণ্য আগুন সৃষ্টি হলে আপনাকে তৎক্ষণাৎ আগুন নেভাতে সাহায্য করবে Mini Fire Stop Fire Extinguisher. এই Fire Extinguisher প্রোডাক্টটি আপনি আপনার অফিসে বা গাড়িতে বা বাসাবাড়িতে অল্প জায়গায় রাখতে পারবেন, যাতে করে আগুন লাগার সাথে সাথে আপনি Fire Extinguisher ব্যবহার করে আগুন নেভাতে পারবেন। এটি উন্নত প্রযুক্তি দিয়ে তৈরি, যা দ্বারা আপনি খুব সহজে এবং দ্রুত আগুন নেভাতে পারবেন। তাই আপনি এবং আপনার পরিবার নিরাপদ থাকতে এখনই অর্ডার করুন Fire Extinguisher. অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সুরক্ষিত থাকুন, নিরাপদ থাকুন।